অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে তৃণমূল বলেই অভিযোগ। অধ্যাপক নিগ্রহে অভিযুক্তকে পাশে নিয়ে এই মিছিল তৃণমূলের। এই নিয়ে তৃণমূলকে কটাক্ষ বিজেপির। বাঁকুড়ার বেলিয়াতোড় যামিনী রায় কলেজের দুই অধ্যাপক নিগ্রহের ঘটনায় যতই সময় গড়াচ্ছে ততই বাড়ছে রাজনৈতিক অস্থিরতা। ঘটনাটি ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। আদিবাসী সংগঠন থেকে শুরু করে বিরোধী দল বিজেপি পর্যন্ত এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে। বৃহস্পতিবার বেলিয়াতোড় বাজার এলাকায় বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ ও প্রতিবাদ কর্মসূচি হয়, যেখানে অভিযুক্ত বেলিয়াতোড় ব্লক তৃণমূল সভাপতি কালিদাস মুখার্জির গ্রেফতারের দাবিও তোলা হয়। কিন্তু বিরোধীদের সেই কর্মসূচির চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই একই জায়গায় পাল্টা মিছিল ও পথসভা করল শাসক তৃণমূল। এই সভায় উপস্থিত ছিলেন বেলিয়াতোড় ব্লক তৃণমূল সভাপতি কালিদাস মুখার্জি নিজে ও বড়জোড়ার তৃণমূল বিধায়ক অলোক মুখার্জি। সভা মঞ্চ থেকে তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ আনা হয়, বিজেপি ও সিপিআইএম মিথ্যে কুৎসা রটাচ্ছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক অলোক মুখার্জি বলেন, সাধারণ মানুষকে সত্য ঘটনা জানাতে এসেছি। বিজেপি ও সিপিআইএম মিথ্যে ঘটনাকে সত্য বলে প্রচার করছে। বিজেপির IT cell পুরো মিথ্যেই ভরা। আমরা মানুষকে বলতে এসেছি আইন আইনের পথে চলবে। কালীবাবু যদি কোনো অন্যায় করে থাকেন তাহলে দল তার নিজস্ব পথে সিদ্ধান্ত নেবে।
এসেছি মানুষকে জানাতে সত্যর ঘটনা। বিজেপি সিপিএম মিথ্যা ঘটনাকে সত্য প্রচার করে এবং ওদের যে IT cell আছে, সোশ্যাল মিডিয়া আছে, সেটা মিথ্যায় ভরে আছে। আমরা মানুষকে জানাতে এসেছি আইন আইনের পথে চলবে, আর যদি কালীবাবু কোনো অন্যায় করে দল দলের পথে চলবে, আইন আইনের পথে চলবে। যেহেতু আমি প্রফেসরের সঙ্গে কথা বলেছি, আমাদের প্রিন্সিপাল ছিলেন, উনি কারোর নাম গন্ধ করেননি, উনি ঝগড়ার কথাটা তুলে ধরলেন, উচ্চবাচ্য কথাবার্তা হয়েছে সেটাও তুলে ধরলেন। আমরা বললাম না, আমরা এটার পাশে আছি, দল পাশে আছে, আপনার চিন্তার কিছু নেই, কিছু হলে আমাদের বলবেন, এই নেন ফোন নাম্বার, ফোন নাম্বারও দিয়ে গেছি। তো কারোর নাম করেনি। এর বিজেপি সিপিএম সেটা কালীর নামে চাপিয়েছে, তৃণমূলের নামে চাপিয়েছে, সেটা তো মানা যায় না। কালী মনে হয় দশ ঘন্টা নোটিশে সবাইকে জানিয়েছে, আমাকেও কলকাতায় ফোন করেছে, আমার কাজ ছিল, কিন্তু দলগত আমাকে বলেছে চলে যাও ওখানে সোজা। এই যে মিথ্যাচার, মিথ্যে কথাটা সাজিয়ে সত্য পরিস্ফুটিত করার যে একটা প্রবণতা বিজেপি সিপিএম এর রয়েছে, সেটা আজকে জল ঢালা গেল। পাবলিক দেখলো, ব্যাপক পাবলিক মানুষ দেখলো।
এই মিছিলের পাল্টা তীব্র আক্রমণ শানায় বিজেপি। তাদের দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন সবই মিথ্যা বলেন, আপনারাও সেই একই পথে হাঁটছেন। অভিযুক্তকে পাশে বসিয়ে বলছেন তার নাকি ডিগ্রি বেড়েছে। অনুব্রত যেমন পুলিশকে গাল দেওয়ার জন্য ডিগ্রি পেয়েছিল, এও সেরকমই।
মাননীয় বিধায়ককে বলবো, মিথ্যা কথা কেন বলছেন? আপনার দিদি তো পশ্চিমবঙ্গে সবই মিথ্যা বলে, আপনারাও সেই একই রাস্তা নিয়েছেন। সোশ্যাল মিডিয়াতে পরিষ্কার দেখা যাচ্ছে যে আপনাদের ব্লক সভাপতি অধ্যাপক দিকে ধমকি দিচ্ছে। আপনি আজকে বেলিয়াতোড়ে পঞ্চাশটা লোক নিয়ে মিছিল করে আর ওই পাশে গুন্ডা বদমাশকে নিয়ে সৎ সাজানোর চেষ্টা করছেন কেন? আপনি কেন কলেজে গিয়েছিলেন যদি ঘটনার সত্যতা না ছিল? তৃণমূল লম্পট চোর দিকে নিয়ে চলে। অনুব্রত পুলিশকে গাল দেওয়ার জন্য ডিগ্রি পেয়েছিল, আপনি বলছেন নাকি এও ডিগ্রি পেয়েছে। আপনাদের ডিগ্রি এইরকম মানুষেরই হয় যারা পুলিশ প্রশাসনকে গাল দেয়, অধ্যাপক দিকে ধমকি দেয়, তারাই আপনাদের কাছে ডিগ্রি পায়।
অধ্যাপক নিগ্রহের ঘটনাকে কেন্দ্র করে একদিকে যেমন বিরোধীরা অভিযুক্তের গ্রেফতারের দাবি তুলছে, অন্যদিকে শাসক দল পাল্টা পথে বিরোধীদের বিরুদ্ধে প্রচারে নামায় বেলিয়াতোড়ে উত্তাপ আরও চড়েছে। News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.